আপনার জীবনের ইতিহাসটা আমাদেরকে একটু বলেন।
আমার জীবন হচ্ছে নষ্ট জীবন। নষ্ট জীবনের বিনিময়ে আমি কষ্টের একটা গান গাই, যদি আপনারা পছন্দ হয় আমার লাইক করবেন। আমার নাম ইব্রাহিম, চাঁদপুরের পোলা, আশি টাকা তোলা। এই সরে গানা গাই, রাগ করেন না।
কোন আওয়াজ করে।
এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। কেন হারালে প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও ইব্রাহিমের চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? স্বপ্ন স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। সেই হারানো প্রেম তুমি এই দাও ফিরিয়ে আমায়। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও ইব্রাহিমের চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, কাশিম ভাই পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, কাশিম ভাই রে হারালাম, ভালোবেসে কি পেলাম?